আমারে করলো ললিতা এসে, আমি দৌড়ে আসলাম। ললিতা এত আমার ঝন্টু, এত কান পচা ঝন্টু। ললিতা, ওই যে ললিতা, আরে ললিতা, ললিতার হাত কি সুন্দর ফাইন ঠিক হয়ে গেছে ললিতা। হ্যাঁ তোমরা দুজনই আইছো। ললিতা তুমি তো হাত ভাঙা ললিতা, কোন কোন জায়গায় ব্যথা? কোনো জায়গায় ব্যথা নেই ললিতার। ললিতার এখন কোনো জায়গায় ব্যথা নেই। হ্যাপি ললিতা, খাও, মজা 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 করে খাচ্ছে। আর ভিসকু দেখ ঝন্টু কিরম করে খাচ্ছে ললিতার সাথে। আমার মনে হয় ঝন্টু এখন ললিতার সাথে ফ্রেন্ডশিপ করেছে। তো চিন্তা করার কিছু নেই ভিসকু, ঝন্টু ললিতা দুটোই ছেলে, বুঝছিস? এই যে তোর বয়ফ্রেন্ড এসে, এই আরে ভিসকু, ভিস্কুর কোনো পাত্তা নেই। আরে ললিতা, বান্ধবী ললিতা তোমার শেষ হয়ে গেছে ব্যথা। কিরম করে খাচ্ছে, কোনো কথার উত্তর করছে না, এরা পাগল হয়ে গেছে খাওয়া দেখে। ঝন্টু তুই তো তোর বিছনার উপর নিয়ে খাচ্ছিস রে ঝন্টু। কিটা রে ওখানে? ও হাগু করছো, সরি সরি, না না আমি তোমাকে দেখিনি, আমি তো এই তোমার ভিডিও করিনি, তোমার ভিডিও করিনি, তুমি করো, তোমাকে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না, তুমি করো, সমস্যা নেই, আমরা দেখিনি, আমরা কেউ দেখিনি, তুমি করো।